চিংড়ি মাছ পড়ছে, এইবার দেখা যাচ্ছে, দেখো মনে একটু খুশি লাগতেছে এইবার। বেশ, আসো আসো, এইবার ময়দানে আসো। ওরে সাদা, ঠিকঠাক দিছে। নমস্কার বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Andaman Hunters এর একটা নতুন ভিডিওতে সবাই স্বাগত। তো এখন বাজে সকাল 4টা। তো আজকে যাব মাছ ধরতে বাবার সাথে। তো কালকেরা নাকি চিংড়ি মাছ পড়ছে, সেজন্য আমি আজকে আইছি দেখতে। কালকে এক এক ডঙ্গিতে 30 কেজি 40 কেজি করে মারছে। তো আজকেরা দেখা যাক যে কীরকম চিংড়ি পাওয়া যায়। বাবার পার্টনার আছে, বাবা আছে, তিনজন পার্টনার আছে। তো বন্ধুরা আমরা কিন্তু জায়গা মতো আইসে গেছি, মানে সময় দিতে পারলাম না। ডুঙ্গি কিন্তু ওই সেম স্টার্টেই জাল ফেলানো কিন্তু শুরু হয়ে গেছে, পিছনে দেখতে পারতেছো সব একদম গুলির চালে জাল ফেলাইতেছে। আরো ডুঙ্গি এদিক থেকে কিন্তু সব ধুমধাম করে আসতেছে সবাই একদম। এই একজন ক্যাপ্টেন জাল ফেলাচ্ছে, একজন বাবার সামনে দাঁড়িয়ে রয়েছে, পাশে কিন্তু আর এক ডুঙ্গি দেখতে পারতেছো। সবাই কম্পিটিশন চলতেছে, চলাই গেছে। তো বন্ধুরা আমাকেও কিন্তু সব জাল ফেলানো কমপ্লিট হয়ে গেল। তো আমরা জেঠিতে বসে তেল টোল ঢালি নেই, তো বাবা এখন তেল ঢালতেছে। আর না হলেও 6টা 7টা জাল আছে, সে কটা ফেলাই দিয়ে তারপরে আইছি। আর 2-3টা ডুঙ্গি এখনও জাল ফেলাচ্ছে। আর আমাকে যে সূর্য কিন্তু এখনও মানে বেরোয় গেছে, মানে মেঘের কারণে এখন আমরা দেখতে পারতেছি না। তো আমরা এই জায়গাটা এখন আধা ঘন্টা বসে থাকবো, আধা ঘন্টা বাবু বা, তো আধা ঘন্টা বসে তারপরেই যাবো তুফানি করতে। তো সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও। তো বন্ধুরা আমি কিন্তু একটু উপরে উঠছি, আর বাবা মামার নিচে রয়েছে। আর এইটা হয়েছে সেই টিকিট, কিন্তু কমেন্ট করে জানাই, মানে কইয়েই দিচ্ছি আমি আর মহিদা কিন্তু এই টিকিটটা এসে রাত্রিবেলা ছিলাম। এখন মনে হয় মানুষ টানুষ থাকে অনেক কম থাকে। এই জায়গাটা কয়লা টয়লা মানে আগুন টাগুন ধরাইছে। এই জায়গাটা টেন্টও বানাইছিল, আবার টেন্ট টোন্ট বানাইছিল। আর একটু জঙ্গল বেশি হয়ে গেছে, সেই সময় একটু জঙ্গল তবুও কম ছিল। এ পেঁচা পেঁচা পাখিও আছে বন্ধুরা, এই যে পেঁচা কনে গেল দেখাইতে পারতেছি না। এই পাশ দিয়ে চারিদিকে টিকিটটা কিন্তু অনেক ছোট, যেরকম আগেও দেখছো ভাই, সে অনেক আগে। টিকিটটা একদম মানে 2 মিনিটের ভিতরে চারিপাশ ঘোরা হয়ে যাবে, কত সুন্দর।
লাল পাহাড়ের টিকরি, ভালো জায়গা। এইসব জায়গা মেন কি গাছপালা বেশি থাকলে পরে, আর এতে কিন্তু সাপও ওঠে সেরকম। আর এইসব জায়গা আমরা রাত্রিবেলা এসে থাকি, অনেক রিস্ক হয়ে যায়, তবুও কিছু করার নাই, ধারে কাছে টিকরি টুকরি নাই তো। আর এই সামনে যে খাড়িটা দেখা যাচ্ছে, এই যে পানিঘাটের এই সামনে, এই খাড়ির ভিতরে কিন্তু একটা ট্যাঙ্কি আছে, জলের ট্যাঙ্কি। তো সেটা এখন মানে খারাপ হয়ে গেছে হবে, মাটির যে ইট, সেই ইট দিয়ে এই জায়গাটা জলের ট্যাঙ্কি বানানো আছে সামনে পাহাড়টায়। আজকে তো মনে হচ্ছে যাইতে পারবো না, যদি কোনো দিন সময় পাই তাহলে বরাবর দেখাবো। তো বন্ধুরা সবাই কিন্তু অনেক কমেন্টে কইছিল যে সিন্দুরি গাছ কোনটা, এই যে কিন্তু সিন্দুরি গাছ, সিন্দুরি গাছের ভিতরে এরকম লাল থাকে, একটু ভাঙিয়ে দেখাই দিই, ভিতরে লাল আছে, এই যে আবার জোড়াই থুই দিই, ফেভিকুইক তো নাই, একটু ভাঙলাম অসুবিধা নেই। আর গাছে ফল তো হয় নাই, জানি না ফল খাওয়া যায় কিনা, আমাকে যে তো খাই না, কেউ তো খায় না, দেখি তো নাই কোনো দিন। তো তোমরাও কমেন্ট করে জানাইও যে এটা সিন্দুরি গাছ কিনা। তো এবার আমি ডুঙ্গির দিকে যাই, বাবারা খাওয়া দাওয়া হয়ে গেছে, জাল টানার সময় হয়ে গেছে। তো বন্ধুরা আমাকেও কিন্তু ফার্স্ট জাল টানা হয়ে গেছে, এইটার আর শ্যুট নিয়ে নেই কেন কি এটা কোনো মাছ পড়ে নাই। আর সামনে আর একটা জাল টানা হচ্ছে।
মাছ যা পাবে 8 নম্বর আর খাল ঘোড়ায়।
তা আমরা কি খালি খালি জাল দিছি?
হুম,
কতগুলো তো ফেল করে
গতগুনি জল গোলা ছিল, এমন নেই,
এটা মোটামুটি দুই একটা করে চিংড়ি মাছ আইছে, আর বেশিরভাগ সাদা মাছ।
ঢলক ছিল ঢলক।
অষ্টমী গুণ এই হিসেবে তো খাওয়া লাগে।
আজকে জল পরিষ্কার,
আমার তো গুণ হিসেবে দাঁড়াইছি, অষ্টমী গুণ হিসেবে তো খাওয়া লাগে না।
আরে পাবা পাবা।
হিসেবে দাঁড়ালি হবে পাবা বাড়ি গেলে।
বাবা বাড়ি গেলে পাবা, বাড়ি গেলে পাবা, নালায় আর পাবা না। গেছে সকল গেছে,
আজকের দিনই গেছে,
গোলায় গেছে গোলায়।
আর যদি ওদিকে মাছ পড়ি থাকে ওদিকে তো জায়গা পাবো না যাইয়ে।
ওদিকে যাই আর কনে যাও দেবো।
তো ঠিক আছে বন্ধুরা, দেখি যে কোন জালে মাছ পড়ে, চেষ্টায় তো রইছি। তো বন্ধুরা এর আগের জালে কিন্তু খালি খড়ি মাছ উঠছে, আর এইটা খালি মায়া মাছ দেখা যাচ্ছে।
আমাকে আমাকে ওটা ক্যাম্বালে পড়লো, আবার ওটা পড়লো ক্যাম্বালে।
আজকে সব জালের সাথে জাল চুম্মা খাচ্ছে।
কত দাম।
এ বাবা চিংড়ি মাছ থুত্থুরি থুত্থুরি।
দাঁড়া,
বেশ চিংড়ি কই, খালি মায়া মাছই তো ঝুলতাছে, কই মাছ নাই। কালকেরা পড়ছে তাই আজকেরা কেন পড়লো না? তো বন্ধুরা মনের দুঃখের সাথে সবাই সাথেই কথা কওয়া লাগতেছে, কেরোর কোনো আওয়াজ নাই, কেন কি মাছ পড়ে না। আর একটা জাল টানা শুরু করছি, আর এদিকে জাল ছাড়ানো চলতেছে। ও দুঃখ লাগে? লাগে না? একটু লাগে না কেন?
এ তো হয় জলের জিনিস, পাইলে পাইলে না পাইলে কি করা যাবে, এতে আবার দুঃখ কিসের?
তো এতগুলো জাল টাইন না যদি মাছ না পড়ে, মাছ একদম পড়ে না সেরকম না, ওই সাদা মাছগুলো পড়ে। ওই ডুঙ্গিতে 5টা চিংড়ি পাইছি, আমরা কটা পাবো? একটা মুগুর ছিল না? দেখা যাক এই জালটায় কি পড়ে। এই একটা চিংড়ি কিন্তু দেখা গেল, ওই আর একটা আইছে, দুইটা, দুইটা, তিনটা। কাঁচরা দিয়েছে সেই সময় কাঁচরা ছিল, ওরে কাঁচরা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15, 16, 17, 18, 19, 20, 21, 22টা, 23টা, 24টা, 25টা, 25টা, আর কই 26টা, 27টা। জাল তো শেষই গেল। তো বন্ধুরা টোটাল কিন্তু 9টা জাল টানা কমপ্লিট, মানে এখন একটা বাকি রয়েছে, 8টা কমপ্লিট হয়েছে আর একটা বাকি। তো 9টা জালে মনে হয় 30টা চিংড়ি পড়ছে। এটা তো এখনও আওয়াজ পাইলাম না, একটাও পড়ছে কইরা, মানে সব দিন সমান হয় না। যেরকম কালকেরা পড়ছিল 30-40 কেজি, কালকেরা এক এক ডুঙ্গিতে করে পাইছে, তো আজকেরা কেন হয় নাই সে কেটা জানে। পাওয়া যাচ্ছে যে জল কাঁচরা হয়ে গেছে সেজন্য হবে কিছু একটা, জানি না, অত তো গোন ফোন বুঝি না, কোনো কিছু তো বুঝি না, যেরকম কাজ সেটাই সত্যি হবে। তো দেখি আর অন্য কোনো জায়গা থাকলে সেই সব জায়গা যেয়ে জাল টাল দিয়ে যদি পাই তো ভালো কথা, আর না তো কিছু করার নেই, সিধা বাড়ির দিকে হাঁটতে হবে।
তো বন্ধুরা বাবা কী করছিল এই জায়গাটা, মামার যে ডুঙ্গি হালিশ ডুঙ্গিটা, সেই হালিশ ডুঙ্গি থুইয়ে গেছিলো। তো এখন এটা সিধা ইরাটা নিয়ে যেতে হবে। ইরাটা যাবো কি কোথায় যাবো জানি না। ও আর কোথাও প্ল্যান আছে? ঠিক আছে, তো আর এক জায়গায় যাওয়ার প্ল্যান নাকি আছে, তো যাই দেখি কি হয়। সাথে দাও, মাছ তো হইল না এখনো, তেলের টাকা ওঠে না এখনো। তো বন্ধুরা আবার কিন্তু সেই জাল ফেলানো শুরু, সব ডুঙ্গিতে কিন্তু জাল ফেলায়। আমাকে ডুঙ্গি ফেলানো হয়ে গেল, এই পাশেও কিন্তু ডুঙ্গির জল মানে জাল ফেলানো হয়ে গেল। আরও লাগবে। তো ওই সকালে একটা টাইম, আর এখন দুপুর হয় নাই, আর মোটামুটি 10টা 11টা বাজে। তো জাল আবার ফেলাই, তারপরে দেখা যাক। তো বন্ধুরা এত সময় পরে কিন্তু একটা জালে চিংড়ি মাছ পড়ছে, এইবার দেখা যাচ্ছে। দেখো মনে একটু খুশি লাগতেছে এইবার। বেশ আসো আসো, এইবার ময়দানে আসো। চিংড়ি সাইজ ছোট, মাছও পড়ছে চিংড়িও পড়ছে, সাদা মাছ হচ্ছে বেশ। আটটা জাল হেলাই দেবা কি ভাই? সাদা মাছ পড়ছে এদিকে, ওরে সাদা মাছ, ইরে
ঠিকঠাক দিছে,
ঠিকঠাক দিছে।
দিয়েছে
শেষ, অল্প একটু জায়গায় মাছ পড়ছে। হ্যাঁ, তো সকাল দিয়ে কিন্তু এই কেবল এই একটা জালেই মাছ পড়ছে, তাও অনেক সময় পর। দেখা যাক এরমভাবে আস্তে আস্তে মানে অল্প দিয়ে বেশি হবে। তো বন্ধুরা এই দেখো আমি একটু উপরে আইছি, এই এটা কিন্তু এক্সেল কাঁকড়ার গাড্ডা, বড় কাঁকড়ার গাড্ডা, কিন্তু কাঁকড়া নাই। ভালো বড় একটা গাড্ডা, কাঁকড়া বেরোয় গেছে। আমি গুতাইছি কত সময় লাঠি টুটি দিয়া, কিন্তু কাজ হইল না। আর বাবা মামা ওরা সবাই ওই পাশে রয়েছে, আমি কোন ম্যানগ্রোভের ভিতরে ঢুকছি সেটা দেখোই, চাইরো পাশে ম্যানগ্রোভ আর ম্যানগ্রোভ ভরা।
যে যা পারো গান গাও, ভগবানের গান গাও না, ভগবানের গান বাদে সব গান।
গান গাও। তুমি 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 কি গান গাইছো?
আমি কোনো গান গাই ওই
গান আমার নৃত্য আছে নে, নৃত্য হেনতে মাল কাছে নৃত্য গাইছে।
ঝালাক।
আল্লাহ, আরে গানের ঠেলায় বাড়ার বউ তো সব পাঠাইছে গুপির বাড়ি, আর ওরা রাস্তায় ঘরের ভিতরে গান গায় কেন?
হ্যাঁ, তুমি তো যে গান গাও কিন্তু ভগবানের গান গাইতে হবে।
তো বন্ধুরা এই জালটায় কিন্তু চিংড়ি আসা শুরু করছিল, আর ওই পাশে আর একটা জাল টানাটানি শুরু। বাহ, এই জায়গা দিয়ে টানো। ও চিংড়ি পড়ে গেল দিয়ে ওইটা দিয়া। ধরোয়াল ধরোয়াল কোনায় বাজে। এটা একটা এক্সেল করতে পারতো। রে বোমা সাদা হয়ে বইছে। এটা কি মাছ রে? ঠেলা ঠেলা চিংড়ি দিয়ে এই পাশে। দুপুরের পরে মনে হয় পরে না, না চিংড়ি মাছ। এটা কি দায়িত না না কাতলা?
जरूरत नहीं है, रहने दो।
আরে না লাগবে না থাক।
एक जगह फंसा लगता जाल टान के उधर से ही छोड़ देना।
এই যে
মাঝখানে আসো।
ওই যে চুমা খাইছে। তো ঠিক আছে, জাল টানা হোক, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা এই জালটায় দেখো মোটামুটি চিংড়ি মাছ পড়ছে, এটাও পড়ছে, এটাও অল্প কটা পড়ছে, এইটাও কয়টা আছে। তো আবার কিন্তু জাল ফেলাবে, তো সেজন্য যাওয়া হচ্ছে। তো এই জালটা ফেলাও, তারপর একটু ছাওয়ায় যাবো, ছাওয়ায় যেয়ে একটু বসবো। রোদ্দুর অনেক বেশি, রোদ্দুরের অবস্থা খারাপ। এই পাশেও ডুঙ্গিতে সব জাল টানা শুরু করছে।
তো বন্ধুরা আমরা কিন্তু সাওয়া জায়গা পৌঁছে গেছি, এখন সবাই ভাত টাত খাবে। আবার দুপুরে ভাত টাত খাইয়া তিনটা জাল গাড্ডায় রয়েছে, ওই জাল কটা উঠাবো, তারপর সিধা বাড়ির দিকে রওনা দেবো। জানি না বাবা করছিল যে হাত আবার হাত প্লাস্টিক পাবে, মাছ ধরার প্ল্যান আছি, তো মাছ ধরলে অবশ্যই বরাবর দেখাবো।
का बात नहीं है, अगर जिसका जाल है वो मोटा डोंगी में
তো চলো, একটু অসুবিধা হচ্ছে, মানে মাছ সেরকম পড়তেছে না চিংড়ি মাছ, তো সেজন্য এখন হাত বসিতে একটু পাবো, খাওয়ার মাছ তো বাজান লাগবে কমসে কম।
का होने से कोई बात
দেখি এখন কী হয়, হইলে হবে, না হইলে না হবে।
ভাই যারা
তো বন্ধুরা আর একটা জালে কিন্তু চিংড়ি মাছ পড়ছে কয়টা দেখা যাচ্ছে, কিন্তু সাইজ অনেক ছোট ছোট। আর সব দিকে ডুঙ্গি সব রেডি
সাদা
হবে হবে। কি কি বললো ওটা?
नहीं।
ও ঠিক আছে, অসুবিধা নেই,
নিয়ে আর খাইতে পারিনি,
কালকে নিচে।
অর্ধেক আবার দিয়ে দিলাম।
ওহো, এদিকে আবার একটু কম পড়ছে, ওদিক দিয়েই করে করে পড়ে, এদিকে পড়ে নেই। তো বন্ধুরা লাস্টে যে আমাকে দুইটা জাল ছিল, সেই দুইটা জালের ধারে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর আজকের আর বসি পাওয়ার হবে না, কেন কি টাইমও অনেক হয়ে গেছে, যেরকম হিসাবে গোন সেরকম হিসাবেই করা লাগতেছে। তো এই দুইটা জাল উঠাবো, তারপরে সিধা যাবো জেঠির দিকে। তো দেখা যাক এই দুইটা জালে কি হয়, বরাবর দেখাচ্ছি। প্রথমেই পোমা আসলো, পোমা দিয়ে শুরুয়াত, তারপরে আবার পোমা।
ভোলা
হ্যাঁ কি জানি এটা নাম রাখছিল কি জানি, প্রেম, হ্যাঁ প্রেম কুমার, প্রেম কুমার।
ভোলা ভোলা
ওই যে খালি বলাই আইতেছে, ওই যে দুইটা পড়ছে,
ও আন দিয়ে আসবে
এটা 5 কেজি পড়বে, তিনটা সাইডটা। আর কই যাবা পড়ছে মানে এটা পোমা।
যাবার মতো।
এদিকে তাও সাইডে পাঁচটা সাইডে পাঁচটা চিংড়ি আইতেছে। এই এরম আইলে তো একটু মনে তাও শান্তি লাগে।
মা
ওরে পোমা রে,
তারপর মাথা বসে।
চিংড়ি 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 চিংড়ি, ওই পাতলা পাতলা পড়ছে।
হ্যাঁ ও নেই।
যেই জায়গাটা পোমা আছে সেই জায়গাটাই কটা চিংড়ি পড়ে। দেখতে পাচ্ছি জলের ভিতরে একদম চমকাইতে চমকাইতে আসতেছে। বাহ, টাইগার টাইগার টাইগার, টাইগারের সাইজ তো বন্ধু
সিরামে 5 কেজি আয়া, সিরামে
10 কিলো বলে গা। তো ঠিক আছে, এর পরের জালে আবার যাই, তারপর আবার দেখাচ্ছি। পাতলা পাতলা আসতেই রয়েছে। তো জালও প্রায় শেষের দিকে।
চড়াং চড়াং মারতে আছে।
তো আবারও কিন্তু সেকেন্ড জালের ধারে পৌঁছে গেছি। সেকেন্ড জালের ধারে আসার পরে দুই একটা দুই একটা চিংড়ি মাছ পড়া শুরু করছে। এই যে পড়ছে, যা পরে সকালবেলায় পড়ে যায়। প্রথমেই কয়টা চিংড়ির মুখ দেখাই দিল, তারপরে কইছি কই এই আরো দুইটা আইছে, এটা তিনটা, এই একটা, এই তেরো কটা, একদম জাল ভইরা উঠবে। ওই যে কাঁকড়া, কাঁকড়ায় খাইছে মাছ। পোমা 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 পোমা, চিংড়ি এরকম ভইরে ভইরে উঠবে সে না, একদম জাল ধরার জায়গা থাকবে না। সকাল দিয়ে এরম পাইলেও তো মনে হয় কয়টা হইতো, সকাল দিয়ে তো পাইলাম না কিছু। সব মিলিয়ে কয় কেজি হবে বা? 4-5 কেজি হবে।
ওই নাকি 4 কেজি।
4 কেজি সকালে সেই রাত্রি 3টের সময় আইয়া রোদ্দুরের ভিতরে। আরো লম্বা জাল থাকলে উঠতেই থাকতো না চিংড়ি। চোখের ভিতর দিয়ে কত সুন্দরভাবে আসে। জাল কি আরো আছে না শেষ হয়ে গেছে? শেষ হয়ে গেছে। তো লাস্ট জাল টানাটা পুরোই দেখাইলাম, সেটা তো দেখছো প্রায় কেজি খানিক পড়ছে ওটা, মানে এই কেবল যে জালটা টানা হইলো। তো এবার যাবো সিধা বাড়ির দিকে, বাড়ির দিকে মানে জেঠির দিকে। তো চলো তারপরেই দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা কিন্তু জেঠিতে পৌঁছেই গেছি। আর এই যে বাবারা সবাই এই জায়গায় রয়েছে। আর এই পাশে কিন্তু আরেক ডুঙতে জাল ছাড়াই, এখনো ছাড়াই পারে নাই, এ রাত্রি 7টা বাজবে কয়। তো এগে চিংড়ি দেখা দিচ্ছি, দেখো এরা কিন্তু আমার সাথে বেশি বেশি, আবার পেটি ভরা, পেটি ভরা চিংড়ি, আর জালে রয়েছে।
আর ভালো রয়েছে।
তো এবার মাপার জায়গায় যাই, দেখি কয় কেজি আমাকেটা হয়েছে। তো বন্ধুরা উপরে আসার পরে এখন দেখা যাচ্ছে যে কতগুলি চিংড়ি পড়ছে, আমরা কতখানি পাইছি। 1 কেজি ব্যাগে রাখা হয়েছে, এই দেখো 1 কেজি ভিতরে। আর এই সাদা মাছ হইলো। এবার টোটাল দেখা যাক যে কয় কেজি চিংড়ি মাছ পাওয়া গেছে। সের আগেও কিন্তু দেওয়া হয়েছে পেটিতে ভরা এক পালা 2 কেজি,
হবে এটাই দিকে যাবে আবার।
2 2 4 কেজি, দেখছো 6 কেজি, 7, 6-7 কেজি হয়ে গেছে। এইদিকে 2 কেজি, ব্যাগে 1 কেজি, 2 কেজি, 6 কেজি, 7 কেজি।
সাদা মাছ, সাদা মাছ তো খাওয়ার জন্য না। হ্যাঁ, তো টোটালে 7 কেজি হয়েছে বন্ধুরা। তো আজকের আর মাছ ধরা এই পর্যন্তই ক্ষান্ত, কেন কি আমরা টাইম মতো জায়গা মতো যাইতে পারিনি। সকালবেলা আমরা উল্টো পুল্টা জায়গায় চলে গেছি, সেজন্য এই হয়েছে সেই কপাল। আরও ডুঙ্গিতে পাইছে 10-15 কেজি করে পাইছে, সব ডুঙ্গিতেই প্রায় পাইছে, খালি আমরাই পাইনি। তো কিছু করার নাই, জলের জিনিস কোন জায়গা কবে উঠবে, কোন জায়গা কি পাবো কিনা সেটা কইতে পারতেছি না। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। ভিডিওটা কীরকম লাগছে বরাবর কমেন্ট করে জানাই, আর যারা চ্যানেল নতুন আছো তো একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, আর বেশি করে কমেন্ট করে দিও। তো আবার দেখা হচ্ছে একটা পরের নতুন ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাও, সুস্থ থাও।